আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো এই মেলাটি পূর্বাচলে হচ্ছে গত ২০২২ সাল থেকে। তো আজকে আমরা এসে গেছি বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলায় ফুল ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই আমার ইউটিউবে চেক করে নেবেন, ফুল ভিডিও ইউটিউবে দেওয়া আছে। আর আজকে আমরা দুইটা স্টল, যেটা একটু সুন্দর আর একটু ফেমাস আর সবাই যেখানে যায় খুব বেশি ভিড় হয়, সেটা হচ্ছে Akij প্লাস্টিক আর হচ্ছে RFL এর যে প্যাভিলিয়ন সেটা। তো এই দুইটা প্যাভিলিয়ন আজকে আমরা ঘুরে দেখব কোনটাতে কেমন জিনিস পাওয়া যাচ্ছে আর কেমন দাম, কেমন মানুষ। তো চলুন বিবার শুরু করছি। তো আমরা Akij প্লাস্টিকের সামনে আপনারা গিয়ে দেখবেন, সেখানে কিন্তু মানে লোকেশনটা বোঝার জন্য বলছি আপনাদেরকে, বাচ্চাদের কিন্তু অনেক রাইড থাকবে সেখানে খেলাধুলা করার জন্য। সেটার পাশেই কিন্তু Akij প্লাস্টিকের স্টল, আর আকিজের ঠিক অপোজিটেই হচ্ছে RFL এর প্যাভিলিয়ন। তো আমরা Akij প্লাস্টিকে ঢুকছি।
Akij প্লাস্টিকের যে প্যাভিলিয়নটা সেখানে আমরা ঢুকছি। এটার কথা কিন্তু আমি অনেক শুনেছি, ফাইনালি দেখতে এসে গেলাম। খুব সুন্দর একটা ডেকোরেশন ওনারা করেছে, এই পাশে বাচ্চাদের জন্য করেছে, এই পাশে বেডরুম, ওই পাশটাতে। হাই বলো, হাই।
আর এই পাশটাতে কিন্তু ড্রয়িং, ডাইনিং সবগুলোর ব্যবস্থা ছিল। আর এখানে সোফাগুলো সাজিয়ে রাখা ছিল, সাথে করে কিন্তু একটা মানে ইন্টেরিয়র ডিজাইনটা কিভাবে করলে ভালো হয় সেরকম একটা আইডিয়া কিন্তু আপনারা পাবেন এটা দেখলে। মানে খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। আর ছিল এখানে সুন্দর, সবচেয়ে বেশি ভালো লেগেছে কিচেনটা। কিচেনটা খুব সুন্দর মনের মতো করে ডেকোরেট করা ছিল। এখানে একদম রান্না করার জন্য ফ্রাই প্যান, কুকার, তারপরে বিভিন্ন ধরনের বাটি, মগ, জগ সব কিছু ছিল। মানে রান্নার এভরিথিং সব সাজিয়ে রাখা ছিল। মনে হয় দেখলে আপনি ভাববেন যে রান্নার একটা যে ফিলিংস রান্নাঘরে, সেটা আপনি মানে পাবেন। তো এখানে সবকিছু সাজিয়ে এভাবে রাখা হয়েছিল। তো সবাই খুব বিষয়টা এনজয় করছিল। কিচেনের সাথেই অ্যাডজাস্ট করে দেওয়া ছিল একটা র্যাক, যেখানে খাবারের মগ, তারপরে বাটি, বল এগুলি সব রাখা ছিল। সাথে ছিল একটা বিন। মানে খুব সুন্দর করে ওনারা প্ল্যান করে সাজিয়েছেন, বোঝা যাচ্ছে। এখানে ছিল পড়ার একটা টেবিল বাচ্চাদের, তারপরে একটা বেড ছিল। বেডের কালার প্লাস দেয়ালের কালার সবকিছু মিলে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। সবাই মনে হয় বাণিজ্য মেলায় গিয়ে এই সাথে মানে এই বেডটার সাথে ছবি তুলেছে সবাই, কেউ মনে হয় বাদ যায়নি। তো এই বেডটা কিন্তু আসলে খুব সুন্দর ছিল দেখতে। তো এরপরে এর সাথে কিন্তু লাগানো অনেকগুলো গাছ মানে সুন্দর করে সাজিয়ে রাখানো ছিল। গাছগুলো মানে দেখলে মনে হচ্ছিল যে একটা মানে ঘর যদি এরকম সুন্দর হয় তাহলে আর কি লাগে, তো এরকম একটা ফিলিংস ছিল আর কি। তো এরপরে হচ্ছে ওই পাশটাতে ওয়ার্ড্রপ প্লাস্টিকের এগুলো সাজানো ছিল।
মানে একটা ঘরে যাবতীয় যা যা লাগে ওনারা সবকিছু মানে একসাথে রেখে তারপর এটা ওনারা সুন্দর করে সাজিয়েছে।
50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্টে আপনি এই ওয়ার্ডরোবগুলো কিনতে পারবেন। কোনোটা ৮,০০০, কোনোটা ৯,০০০, ঠিক এরকমটা ছিল। তো এটা দেখতে কিন্তু পুরো কাঠের আলমারির ডিজাইনের মতো, কিন্তু এটা কিন্তু জাস্ট একটা স্টিকারের মতো, স্টিকার উপর ওনারা বসিয়ে দিয়েছে আর কি। দেখতে পুরো কাঠের ফার্নিচারের মতো ছিল। এখানে কিন্তু বাচ্চাদের অনেক রকম কোয়ালিটির, অনেক রকম ডিজাইনের আপনার ট্রাইসাইকেলগুলি পাওয়া ছিল। এখানে বাচ্চাদের কমোড, মোড়া, তারপর বিন, তারপর এখানে মানে অনেক ধরনের ইয়ে ছিল। এই মোড়াটার দাম ছিল হচ্ছে 260 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আমরা ফ্ল্যাট 15% ডিসকাউন্ট।
প্ল্যাটফর্ম রাখছেন সব কিছুতেই।
তো
হ্যাঁ, সবগুলো ওয়ার্ডরোবের 15% ডিসকাউন্ট।
মেলার পরও কি এটা থাকবে?
মেলার পরে আউটলেটে, আমাদের আউটলেট একটা, মেলার পরে আউটলেটে কি ডিসকাউন্ট হবে?
হুম, এগুলো সবই ওয়ার্ডরোব না? এটা মোটামুটি
এটা পুরো দেখতে পুরো কাঠের আলমারির মতো ডিজাইনের,
দেখতে মনে হচ্ছে যে পুরো কাঠের, আসলে
আসলে প্লাস্টিক, দেখতে কাঠের মনে হচ্ছে।
প্লাস্টিক। খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। যারা ব্লু লাভার তারা নিতে পারে।
বড় সাইজের আলমারিগুলো, যেগুলো যে আলমারি প্লাস ওয়ার্ডরোব, সেগুলোর দাম হচ্ছে ৮ থেকে ১০,০০০ টাকার ভিতরে। যারা স্টলে আসছিল সবাই কিন্তু এই বাটিগুলো নিচ্ছিল। এই বাটিগুলির দাম হচ্ছে ৭০ টাকা। এক একজনে প্রায় ২টা ৩টা ৪টা করে বাটি নিচ্ছিল। এই বাটিগুলি এত সুন্দর আর এত কিউট ছিল, তা আমরাও নিলাম। বাটির সাথে মিলিয়ে কিন্তু মগও ছিল, মগের দাম ছিল ৪০ টাকা করে। আর এই বাটিগুলো এটা হচ্ছে ২০০ টাকা করে। তারপরে এই যে এই বাটিগুলো, এগুলো হচ্ছে ৩০ টাকা করে টিফিন বাটি। তারপর নিচের এইগুলি হচ্ছে ২০০ টাকা, এটা হচ্ছে ১২৫ টাকা। এই যে ছোট্ট এই কন্টেনারটা, সাইজ ছোট বড় এখানে অনেক রকমের সাইজ আছে। তারপরে বালতি থেকে শুরু করে সবকিছু। এই যে এই মগগুলো হচ্ছে ৭০ টাকা। তো কেনাকাটা শেষ করলাম। শেষ করে আসলে আমরা তেমন কিছুই পেলাম না কেনার জন্য। মনে হলো যে সবকিছু তো আসলে অ্যাভেলেবেল আমাদের আশেপাশের গুলিতেই পাওয়া যাচ্ছে, এজন্য আর এখান থেকে খুব বেশি কিছু কেনা হয়নি আমাদের। আমরা যা কিনলাম সেগুলো আমরা ক্যাশে জমা দিয়ে আমরা বের হয়ে গেলাম। ওনারা একটা স্ক্র্যাচ কার্ড দিল আমাদেরকে।
নিচে নামার পরে একটা বড় থলে ছিল, সেই থলের মধ্যে অনেক চকলেট দিয়ে রাখা ছিল। তো সেখান থেকে আপনাকে এক মুঠে চকলেট উঠাতে হবে, উঠাতে পারলে সবগুলো হবে আপনার। তো মানহা হাত দিয়ে এক মুঠে প্রায় 10টা চকলেট উঠাতে পেরেছিল। তো ও খুবই খুশি হয়েছিল, মানে ওর কাছে এটা খুবই সারপ্রাইজ লেগেছে। দেখলাম প্রায় এতগুলো চকলেট ও উঠাতে পেরেছে। যাই হোক, আমরা Akij প্লাস্টিক থেকে বের হয়ে গেলাম। তো এই ছিল আমাদের আজকে Akij প্লাস্টিকের প্যাভিলিয়নের ভিডিও।
ভাইয়া, এটার উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এটাতে 15%, এটাতে 20%, 15%, 20% শুধু।
20% কত টাকা হবে তাহলে?
15% তোমার 100 টাকা, 150 টাকা প্রায়।
আপনার হচ্ছে 1285 আছে, 1090 টাকা আসবে 15%-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখান থেকে কিনা সব 20%, খালি এই এক বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে।
এটা কত হবে ভাইয়া তাহলে?
এটা আপনার 1350 টাকা, এটা হচ্ছে 1080 টাকা আসবে।
ঢাকনা ছাড়া না?
জি,
এটা কত পার্সেন্ট? 1000।
20% ডিসকাউন্ট।
কত টাকা আসবে তাহলে?
জি,
কত টাকা আসবে ডিসকাউন্ট দিয়ে?
820 টাকা।
820 টাকা না? 500 টাকা করে 550 টাকা। এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া? ভাইয়া এটা কয় পার্সেন্ট ডিসকাউন্ট হবে?
20%।
কত হবে তাহলে?
আপনার 550 টাকা আছে, 20% ডিসকাউন্টে 440 টাকা আসবে।
440 টাকা না? 440 হলে তো অনেক রিজনেবল। 440। কাঁচের না, প্লাস্টিক। ফুলের টব ভালো লাগে?
325 টাকার দাম। 325, 325, 420 টাকা এটা না? দেখি ছাড় দিয়ে কত আসবে?
এটা আসবে 420, তো এটা আসবে 315 টাকা, 25% ডিসকাউন্ট,
20% ছাড় দিয়ে 320 টাকা।
5% ডিসকাউন্ট। এটা হচ্ছে বড়টা 1500 ml, এটা হচ্ছে আপনার 35% ডিসকাউন্ট, 450, 292 টাকা 50 পয়সা আসবে।
এটা কি কাচের?
না, এটা ফাইবার।
ও আচ্ছা, ফাইবার। অনেক সুন্দর সুন্দর জার কালেকশনগুলো
এই জারগুলো কিন্তু দেখতে কাচের মনে হয়, আসলে কিন্তু কাচের না, এগুলো হচ্ছে ফাইবারের, কাচেরও না প্লাস্টিকেরও না, ঠিক আছে?
হচ্ছে খাবারের বক্স। কত সুন্দর সুন্দর হটপট। ডিসকাউন্ট দিয়ে কত টাকা ভাইয়া? 550 টাকা ডিসকাউন্ট দিলে 20% ডিসকাউন্ট না? কত আসবে তাহলে?
440 টাকা।
440 টাকা না? ওগুলো অন্য ডিজাইনের না?
ওনাদের কিন্তু অনেক ধরনের কালেকশন ছিল হটপটের, মানে এক একটা এক এক রকমের ডিজাইন ছিল। ডিজাইনগুলি খুবই আনকমন, আর আমি হয়তো ফার্স্ট টাইম এইগুলি দেখলাম আর কি, এই ডিজাইনের হটপটগুলো। এটা কিন্তু ঢাকনা সহ ছিল, একটা ঢাকনা দেওয়া। মানে ওভারঅল ওনাদের এবারের কালেকশনগুলি ভালো লেগেছে। প্রায় 6-7 রকমের কিন্তু ওনাদের হটপট ছিল, প্লাস টিফিন ক্যারিয়ার, যারা টিফিন ক্যারি করে অফিসে যাওয়ার সময়, এই টাইপের হটপটও ছিল। তো এক একটা কিন্তু এক এক স্টাইল ছিল। এছাড়া অনেক ধরনের বাচ্চাদের জন্য ওয়াটার বটল ছিল, অনেক ধরনের অনেক রকম ডিজাইনের। তাছাড়া ছিল হচ্ছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে অনেক ধরনের আপনার পানির ফ্ল্যাক্স ছিল, যেটা কিনা 6 ঘন্টা পানি গরম থাকবে, ওইগুলোর কালেকশনও সুন্দর ছিল।
ইয়া নিবা, কট নিবা? এটা আমাদের না মা, ফেলে দাও, এটা আমাদের না, যেখানে সেখানে রেখে দাও।
তারপর হচ্ছে এখানে মেলামাইনের কিছু জিনিসপত্র ছিল যেগুলো মধ্যেও ছাড় ছিল।
এগুলি কেমন লাগে মানে পানির জন্য ভালো লাগে না?
এই যে এইগুলোর কথা বলছিলাম, এই পটগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, আনকমন, নতুন বের হয়েছে এই ডিজাইনগুলো। এগুলোর দাম 600 টাকা ছিল, কোনোটা ছিল 900, 1000 এরকম। তো 600 টাকা যেগুলো ছিল সেগুলো আপনাকে ডিসকাউন্ট দিয়ে সেটা আপনার 550 বা 450 এরকম দাম আসে।
650 টাকা ছাড় দিলে তো 550 টাকা আসবে। ধরে দেখো,
এবার যাচ্ছি দ্বিতীয় তলায়। এটা কিন্তু তিন তলা ছিল প্যাভিলিয়নটা। তো দুই তলায় ছিল হচ্ছে buy one get one free, দুই তলায় ছিল হচ্ছে প্লাস্টিকের মোড়া বাচ্চাদের জন্য, রাবার পেন্সিলের একটা ইয়ে, তারপর লাগেজ, বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, এই টাইপের ছিল। এছাড়াও ছিল হচ্ছে আপনার বাচ্চাদের জন্য মানে যত রকম রাইড আছে বাচ্চারা ইনডোর প্লের জন্য, এই টাইপের খেলনাগুলো ছিল।
কিছুই না,
মেমো বা রসিদটি বুঝে নিন। দয়া করে রসিদটি হাতে রাখুন ও সিকিউরিটি গার্ডকে তার দায়িত্ব পালনে ধন্যবাদ।
যে কোনো একটা।
সম্মানিত ক্রেতা, RFL AZ প্যাভিলিয়নে
তারপর হচ্ছে মোড়া ছিল, তারপর প্লাস্টিকের কয়েকটা ওয়ার্ডরোবের কালেকশন ছিল। এগুলো সব হচ্ছে দুতলায় পাওয়া যাবে। তারপর তিনতলায় হচ্ছে আপনার আর মানে RFL এর ডোর, দরজা, তারপরে হচ্ছে কালার কম্বিনেশন, যত রকম জিনিসপত্র ছিল।
জি,
উপরতলা ছিল বাকি জিনিসগুলো। উপরতলায় খুব বেশি একটা মানুষ যাতায়াত করেন, যারা দরকার তারা শুধুমাত্র গিয়েছিল, কারণ দরজা বা এই টাইপের কালেকশন গুলো তিনতলায় ছিল। এই যে দেখতে পাচ্ছেন তিনতলা আমরা এসে গেছি, এই টাইপের কালেকশন।
এখানে কি দরজার সব না সেল করবো কি?
তো আপনার কাছে আসলে কোনটা ভালো লেগেছে, Akij প্লাস্টিক নাকি RFL?
কি মুরগির খাঁচা?
কোনটা আপনার কাছে ভালো লেগেছে প্যাভিলিয়ন? আমি পার্সোনালি বলবো আমার কাছে ভালো লেগেছে Akij. আকিজটা একটু ছিমছাম ছিল, মানুষ কম ছিল। RFL এ প্রচুর মানুষ ছিল, যার কারণে আসলে ঘুরে মজা লাগে নাই, কোনো কিছু দেখতেও পারিনি শান্তি মতো। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা এখনো বাণিজ্য মেলায় যাননি তারা কিন্তু হাতে সময় অল্প, এখনই গিয়ে ঘুরে আসুন।